এরা ম্যানেজার আমার দরকার নেই।
বলছে আমাকে একটা কম্বো লাগাও না, দেখি 20 টাকার কম্বো, দেখি কি করো।
দাও, ক টাকার কম্বো? 20 টাকার কম্বো,
হ্যাঁ একদম দেখি 20 টাকার কম্বো।
নোটটা জাল আছে কি দেখে নাও।
একদম ঠিক আছে,
কই দেখি 20 টাকার কম্বো লাগাও রাজুদার অবর্তমানে।
ঠিক আছে। এই 20 টাকার কম্বো কাজুদার ম্যানেজার লাগাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা লাগাও,
কোথায় লাগাবে? প্লেটে?
হ্যাঁ, প্লেটে
লাগাও। ম্যানেজার না, কাজুদার দোকানের এখন কাজুদার অবর্তমানে যিনি দোকানদারি করছে।
দুটো পরোটা,
আর কাজুদা এখন ভিতরে হিসাব করছে, ম্যানেজারের হাতে সব দায়িত্ব।
দুটো পরোটা, দুটো পরোটা,
আমি কি বলেছি মানে
আনলিমিটেড তরকারি,
তো একটু একটু ঠুকে দাও, একটু ঠুকে দাও, কাজুদার মধ্যে ঠুকে দাও।
আনলিমিটেড তরকারি।
হ্যাঁ, এই
আরে আনলিমিটেড তরকারি ওইটুকু, আর একটু দাও, ওইটুকু খেয়ে খাবো।
এই তো শিখে গেছে ম্যানেজার, শিখে গেছে।
এ ম্যানেজার কাজুদা তোমার একদিনে তোমার মানে ভাইরাল করে
খেয়ে শেষ করো, আবার দেওয়া হবে।
আচ্ছা আনলিমিটেড
দেবে।
এই এক গামলা তরকারি শেষ করে দিল, যা।
তরকারি।
এই আপেল পেঁয়াজ
এই আপেল, ও তো সে বেদানা লাগছে।
আচ্ছা মির্চিটা দিয়ে দাও,
আর কাঁচা লঙ্কা খুঁজে পাচ্ছি না,
এই রে
কাজুদা লঙ্কা দাও,
লঙ্কা খুঁজে পাচ্ছি না, লঙ্কা শেষ, অফারে লঙ্কা নেই, ঠিক আছে?
নেই।
আজ এই আপেল পেঁয়াজ আর আনলিমিটেড তরকারি নিয়ে চালিয়ে দাও। এই 20 টাকার কম্বো,
আচ্ছা এই 20 টাকার কম ফের টাকা আনলিমিটেড যতক্ষণ খাবো ততক্ষণ তো।
হ্যাঁ একদম,
উনি ফ্রিতে দিয়ে দেবে।
আচ্ছা আর সাথে কি রয়েছে?
সাথে কাজুদার ভালোবাসা, যাতে টাকা দিয়ে কেনা যাবে না।
আমরা তো নতুন নতুন এসেছি তোমাদের ভালোবাসা নেওয়ার জন্য, সবার দেবে না?
তো ম্যানেজার প্রমাণ করলো, দেখো লঙ্কা কোথায় দিয়ে তুললাম আর দিয়ে দিলাম।
ভুল করেছো।
এরা ম্যানেজার আমার দরকার নেই, এরা ম্যানেজার আমার দরকার নেই, এরা ম্যানেজার আমার দরকার নেই।
কি বলছে?
আমার কাজের মধ্যে কোনো খেয়াল রাখে না।
এই প্রথমবার তো তুলছে, দ্বিতীয়বার তুলবে।